এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে 2651, সবাই এটা চেনে, বহুদিনের পুরানো কোয়ালিটি, লাস্টিং এবং লংজিভিটি অনেক স্ট্রং। এর দুটো কালার হয়, একটা ব্ল্যাক কালার হয় আর একটা ব্রাউন কালার হয়, এই দুটো কালার হয়। এটার দাম আছে আপনার 259 টাকা, 259। এটা আমি বিক্রি করছি 190 টাকায়, 190 টাকা বিক্রি। দুটো কালার, যে দুটো কালার আছে দুটো কালারের একই রেট, 190 টাকা করে। আচ্ছা, একটা কোয়ালিটি, এটা হচ্ছে মতির, এটা আপনার 9015, এর মডেল নম্বর হচ্ছে 9015। আমি কিন্তু সরাসরি মডেল নম্বর ধরে ধরে রেটটা বলে দিচ্ছি, যে রেটে আমি বিক্রি করি সেই রেটটাই বলছি। এটা হচ্ছে 9015 মতি ব্র্যান্ডের মাল, এটার এমআরপি আছে 289, 289 টাকা, 289, দেখা যাচ্ছে 289 টাকা। এটা আমি বিক্রি করছি 200 টাকায়, এটা অ্যাভেলেবেল বিক্রি 200 টাকায়। অনেক পুরানো একটা ব্র্যান্ড, কিন্তু লাস্টিং এবং লংজিভিটি খুব ভালো। ওয়াকারুর এই একটা কোয়ালিটি, এটা আপনার 5328, অনেকেই এর মডেল নম্বরটা পুরো মুখস্থ রেখেছে যে 5328। এটা 259 টাকা এমআরপি আছে, এটা বিক্রি হচ্ছে 195 টাকায়, এটা বিক্রি। এই একটা অশোকার নিউ ব্র্যান্ড এসছে, অশোকারের একটা নতুন কোয়ালিটি এসছে, এটা আপনার 3704, এর মডেল নম্বর হচ্ছে 3704, 3704 মডেল নম্বর। এর এমআরপি হচ্ছে 269, 269 টাকা। এটা আমি বিক্রি করছি 195 টাকায়। এই মডেল নম্বরটা দেখে নেন, 3704, 269 টাকা দাম, আমি বিক্রি করছি 195 টাকা। কতটা ঠকছেন কাস্টমাররা এটা জানাবার জন্যই আমার কিন্তু এই লাইভে আসা। আমার কাছে মিনিমাম 1200-র মতন মডেল নম্বর আছে, আমি প্রত্যেকটা মডেল নম্বর ধরে ধরে রেট জানিয়ে দেবো, কাস্টমার যাতে না ঠকে। আমার দোকান থেকে কিনতে হবে না, আপনি যেখান থেকে কিনছেন কিনুন, আমি বারবার বলছি, কিন্তু সঠিক দাম নিচ্ছে কিনা এটা বুঝে নেন। এই একটা, এটা হচ্ছে মতি ব্র্যান্ডের খাইতান, এটার মডেল নম্বর আছে আপনার 6004, এটার মডেল নম্বর আছে 6004, 10 কালার, এটা 265 টাকা এমআরপি, এটা আমি 190 টাকা বিক্রি করছি। 6 থেকে 9 একই দাম, সাইজের জন্য কোনো দামের পার্থক্য নেই।
মাউন্ট আছে ভাঙনা ফোকাস করছে।
আচ্ছা, এই একটা কোয়ালিটি সাহারা প্লাস, দুফিতে খুব ভালো চলে, এটা সাহারা প্লাস, এটা 160 টাকায় বিক্রি, 160 টাকায় বিক্রি করছি। যে কোনো কাস্টমারকে ইমপ্রেস করার জন্য রেটটা কম বলছি না, যে যে রেটটাই বলছি, আপনি যদি 2 মাস পরেও আসেন, যদি এই মডেলটা দেখেন, এই রেটেই বিক্রি করব। কাস্টমারকে বিক্রির রেটটা আমি জানাচ্ছি।
এই একটা মডেল, এটা এই 2024-এর রমজানে প্রচুর বিক্রি হয়েছে এই কোয়ালিটিটা। এটা হচ্ছে 1305, ভিকেসি 1305 মডেল। এটা 259 টাকা দাম আছে, 259। আমি বিক্রি করেছি 190, এখনও করছি 190। খুব চলে, প্রচুর বিক্রি হয় 1305। কিছু কিছু মেয়েদের একেবারে মুখস্থ হয়ে আছে যে 1305 মডেল নম্বর আছে, যদি বলেছি হ্যাঁ তাহলে ভিতরে ঢুকবে, অন্যথায় ঢুকবে না। এটা 190 টাকায় বিক্রি, 1305। অশোকারের একটা কোয়ালিটি, এখন এই ব্র্যান্ডের প্রচুর মাল মার্কেটে চলে, খুব ভালো কোয়ালিটি।
হ্যালো
এটা হচ্ছে আপনার WG12, model number হচ্ছে WG12।
হ্যালো,
এর MRP আছে 299 টাকা, 299 টাকা। আমি বিক্রি করি 220 টাকায়, 299 টাকা MRP, model number WG12, Ashoka ব্র্যান্ডের মাল। দেখতেই পাচ্ছ অশোকা ব্র্যান্ড, অশোকার।
কাকা বলছি তুমি রিলের ক্যাম্পের ভিতরে যাবে না বলছি।
এটা আমি দেখিয়ে দিই এখানে সরাসরি, দেখতে পাচ্ছ WG12, 299 টাকা MRP আছে।
রমজান বলে, রমজানের কাছে স্যারকে ফোন করলাম, বলছে মানে ওর শরীর খারাপ, বলে যাবো না।
এটা আমি বিক্রি করছি 220 টাকা।
আজকে আবার
অথচ অন্যান্য দোকানদাররা, আমি নাইবা বললাম যে কী রেটে বিক্রি করে, সেটা কাস্টমাররা নিশ্চয়ই কেনে, মানে অবগত আছে।
তাহলে মালটা
আরও একটা মডেল নম্বর দেখাবো, বর্তমান সময়ের দুফিতের মার্কেট জগৎ দাপিয়ে বেড়াচ্ছে, 5720, অশোকা 5720। এই মডেলটা, এর দুটো কালার হয়, তিনটে কালার হয়, 10 কালার, ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, তিনটে কালারই হয়।
আমার কাছে ওই তো একটা মাল।
অশোকার 5720, খুব ভালো করে দেখো, অশোকার 5720। এর MRP আছে আপনার 269, 269 টাকা MRP আছে। মডেল নম্বর সহ MRP দেখা যাচ্ছে। এই কোয়ালিটিটা খুব চলে।
সেটাই তো, ওর কাছে আমি ফোন করলাম, ও কালকে ফোন বলি কালকে যাবে, বলছে বলে না যাবো না, আমার শরীর খারাপ লাগে।
100 যদি দুফিতে হয় তো এ একা অত চলে। এটার আমি আমার কাছে বিক্রি রেট 195 টাকা। আমার দোকানে হাবিবস হাউস অ্যান্ড গার্মেন্টসে বিক্রির জন্য 195 টাকা। এর বাচ্চা আছে, এটা এত সুন্দর কোয়ালিটির মডেল। এর বাচ্চাটা আবার কিন্তু ওটা ব্রাউন কালার দেখালাম বড়দের, এর বাচ্চাটা কিন্তু এই 10 কালার, এটা বাচ্চাদের, মানে ওটা আপনার 5 থেকে 9, আর এটা হচ্ছে 1 2 3 4 এই সাইজ। এটা আপনার দাম আছে দেখুন 239 টাকা। দেখা যাচ্ছে ভালোভাবে, 239 টাকা 5720 বাচ্চাদের।
আচ্ছা ঠিক আছে, আমি বিকেলবেলা।
এটা আমি বিক্রি করি 175 টাকা, 175 টাকায় বিক্রি করি। বাকি নেন, চাইলে দোকানদার যা খুশি চাইবেন দিয়ে দেবে, কিন্তু যে রেটটা নিচ্ছে সেটা আসলে সঠিক নিচ্ছে তো, এটা একটু জেনে নেবেন। এটা হচ্ছে অফাম, দুফিতের একটা খুব ভালো কোয়ালিটি, আমি দেখাই। এই জাতীয় মালগুলো সফট, খুব নরম, খুব নরম, সফট হয়ে যাবে, বসে যাবে। এটা অফামের মাল, এটার মডেল নম্বর আছে আপনার 202, মডেল নম্বর 202, 189 টাকা MRP এটার।
আমি এর মডেল নম্বর সহ দেখিয়ে দিই। মডেল নম্বর আছে 202, 189 টাকা এমআরপি। আমি বিক্রি করি এই মডেলটা 140 টাকা, 140 টাকা বিক্রি। আমার কাছে যে 1200 আইটেমের জুতো আছে, এই প্রত্যেকটা জুতো আমি প্রতিদিন 10 থেকে 15টা বা 20টা করে করে আর্টিকেল নম্বর আমি কিন্তু দেখিয়ে দেব, তাতে কাস্টমার জেনে যাবে, প্রতারিত হবেন না, ঠকবেন না। এটা আপনার রিবক্সের একটা বাচ্চা কিটো, খুব দামি বাচ্চা কিটো। এটা এর মডেল নম্বর হচ্ছে 1419, এর মডেল নম্বর হচ্ছে 1419। এর এমআরপি আছে 289, 289 টাকা। আমি 210 টাকায় বিক্রি করি এটা। আমি এর মডেল নম্বর সহ দেখিয়ে দিচ্ছি। এর মডেল নম্বর সহ দেখে নাও। এটা আছে 1419 এবং এমআরপি আছে 289, দেখা যাচ্ছে। এটা বিক্রি করি আমি 210 টাকায়। এটা রিবক্সের একটা খুব ভালো কোয়ালিটি। কাপড়ের গল্প তো অনেক পরেই আসবো, দফায় দফায় এগুলো সব দেখাবো। এটা অশোকার একটা দুফিতে, অশোকার একটা সরু ফিতা, 2744 মডেল নম্বর হচ্ছে 2744। এমআরপি আছে 199 টাকা। আমি বিক্রি করছি 145, কারোর থেকে বিক্রি করা হয় 150, 150 অথবা 145 পর্যন্ত বিক্রি। এরকম আরও প্রচুর সরু ফিতের কোয়ালিটি আছে। সর্বোচ্চ সরু ফিতের কোয়ালিটিগুলো 160, 70, 80, 90 যে যেরকম পারে বিক্রি করে। আমি বিক্রি করছি ওটা 145-এ। এটা হচ্ছে স্লিপার আপনার, এর মডেল নম্বর হচ্ছে, এটা অশোকার বাচ্চা 1234। এটা হচ্ছে WG01, এর মডেল নম্বর হচ্ছে WG01, 229 টাকা এমআরপি। অশোকার, এটা অশোকার WG01, 229 টাকা এমআরপি, 229 টাকা এর এমআরপি রয়েছে। এটা আমরা বিক্রি করি 165 টাকায়, অশোকা ব্র্যান্ডের, লোকাল নয়। এটা কি আছে? রিবক্সের, এটা একটা রিবক্সের খুব ভালো নতুন কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 5001, রিবক্সের মাল 5001 মডেল নম্বর। এটা আপনার দাম আছে 319 টাকা, 5001, 319 টাকা। এটা আমরা বিক্রি করি 230 টাকা। আমি মডেল নম্বর সহ দেখিয়ে দিচ্ছি। 5001, 319 টাকা এমআরপি দেখা যাচ্ছে। এটা বিক্রি হয় 230 টাকায় বিক্রি। শুভ সকাল বন্ধুরা, হাবিব শোজ অ্যান্ড গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রত্যেকেই আমরা কেনাকাটা করি, বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে কেনাকাটা করে। তৎসংলগ্ন গ্রাম অঞ্চলের একটা নীতিগত বৈশিষ্ট্য, মানুষ বিশেষ করে বাকি বকেয়ার একটা ব্যাপার থাকে। কিন্তু এর ফলে দোকানদাররা কী রেট নেয়, আমি আমার প্রচুর স্টক আছে, প্রায় 1000 উপরে স্টক আছে, তার মধ্যে থেকে আমি কিছু কোয়ালিটি আজকের রেট ফিক্সড রেটটা জানাবো। এই ফিক্সড রেটটা কিন্তু তোমাদেরকে জানতে হবে যে কোন মালটার কেমন। এই মালটা এলে এই দামেই দেবো, এটা ভিকেসির ওয়াকারুর একটা কোয়ালিটি।
দেখা যাচ্ছে না।
এই কোয়ালিটিটার এটা রেট আছে আপনার 279 টাকা। দেখাও ভালো করে, দেখা যাচ্ছে 279 টাকা এই কোয়ালিটিটার রেট আছে। এটা 279 টাকা রেট আছে। এটা বিক্রি কিন্তু আমাদের ফিক্সড রেট 200 টাকা। আমি আরও কিছু কোয়ালিটি দেখাচ্ছি। এটা প্যারাগনের 8850, অনেক ভালো একটা মডেল, অনেক দিনের পুরানো কোয়ালিটি। এটা রেট আছে 8850-এর রেট আছে 379 টাকা। এখানে ভালো করে দেখাও, এখানে দেখা যাচ্ছে 379 টাকা, 379,
ওটা সরিয়ে
379 টাকা। এখানে দেখাও, এটা 379 টাকা এমআরপি আছে প্যারাগনের। এটা বিক্রি হচ্ছে কত? এটা বিক্রি হচ্ছে আমাদের দোকান থেকে 270 টাকা। মিনিমাম 300 প্লাস রেটে কাস্টমার অন্যান্য দোকান থেকে মাল কেনে। এটা আমি যে রেটগুলো বলবো এটা কিন্তু ফিক্সড রেট। এটা অশোকার এই ডিজাইনটা, এটার মডেল নম্বর আছে আপনার WG31। এটা রেট আছে 299 টাকা এমআরপি, 299 টাকা এমআরপি। এটা আমার দোকানের বিক্রি রেট, এই দেখো 289 না, 299, 299, 299। এটা আমার দোকান থেকে যদি কেউ কেনে বা আমরা বিক্রি করছি অ্যাভেলেবেল 218 টাকায়। অথচ অন্যান্য দোকানে কত দাম, আপনাদেরকে আমার দোকান থেকে কিনতে হবে এমনটা নয়। আপনারা শুধু রেটটা জেনে নেবেন, এই রেটেই কিনবেন, এই যে রেট বলছি এই রেটেই কিনবেন। এটা 300 টাকা দাম, 299 মানে এটা আপনারা আমার দোকান থেকে কিনলে পাবেন 218 টাকায়। অন্যান্য দোকান থেকে আপনারা যেখান থেকে কেনেন সেখান থেকেই কিনবেন, শুধু রেটটা একটু জেনে নেবেন যে সে আপনাদেরকে আসলে ঠকিয়ে দিচ্ছে কিনা। এটা অশোকার আরও একটা কোয়ালিটি, এটা হচ্ছে WG03। এটার দাম আছে 279 টাকা, 279 টাকা দাম।
আর বাদ আগের সপ্তাহ আমার ছেলে নিয়ে যায়।
এটা বিক্রি হচ্ছে 200 টাকায়।
ওই বাদ ওই আগের সপ্তাহে হয়, এই সপ্তাহে তোমাদের ওখানে যাবো লেট।
আমি আমার দোকানে বিক্রি করছি 200 টাকায়।
হ্যাঁ, ও স্যার কি বলছিল?
এটা হচ্ছে ওয়াকারুর এটা একটা ডিজাইন। এটার মডেল নম্বর হচ্ছে BX1655, BX1655। এর মূল্য রয়েছে 269। ভালো করে সরিয়ে দেখাও, 269 মানে 269 টাকা। এটা 269 টাকা রেট আছে।
ওরা জীবনে ম্যাগি ছাড়বে।
ভালো করে কোয়ালিটিটা দেখিয়ে দাও। এটা বিক্রি আমরা আমার দোকান থেকে আমি বিক্রি করছি 195 টাকা, 195 টাকা বিক্রি। এটা কোনো ব্যক্তির জন্য স্পেশাল নয়, সবার জন্য একই রেট।
এটা ওয়াকারুর একটা কোয়ালিটি।
তা পাড়া হয় না তো।
এটার মডেল নম্বর হলো BX1669, BX1669। এটার দাম আছে 239 টাকা।
ইমরানের গাড়ি গেছে কি বল,
এটা বিক্রি হচ্ছে 180 টাকায়। এটা বিক্রি করছি 180 টাকায়।
ডিসকাউন্ট?
ইমরান গেছে আমার মালটা নিয়ে
হ্যাঁ।
আপনি ডিসকাউন্ট।